ফের পুলিশের অভিযানে উদ্ধার বিপুল পরিমাণে ভেজাল ঘি ও ঘি তৈরির সরঞ্জাম। এদিন পুলিশের জালে দুজন ধরাও পড়েছে। বুধবার ফুলিয়ার এই ঘটনায় ঘিরে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। পুলিশ সূত্রের খবর, গতকাল গভীর রাতে বয়রা এলাকা বইচ এলাকার দুটি ঘি কারখানা হানা দেয় শান্তিপুর থানার পুলিশ। এরপর ওই দুটি কারখানা থেকে প্রায় সাড়ে তিনশো কেজি নকল ঘি ও সরঞ্জাম উদ্ধার করেছে। যদিও নকল ঘি উদ্ধারের পাশাপাশি দুটি কারখানা থেকে অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা যায়, ধৃতদের নাম সুব্রত পাল, বাড়ি ফুলিয়ার বয়রাতে। আরেকটি অভিযুক্তের নাম স্বপন ঘোষ, বাড়ি ফুলিয়ার বুইচাতে। আজ দুই অভিযুক্তকে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলে শান্তিপুর থানার পুলিশ। বেশ কিছুদিন ধরেই শান্তিপুর ফুলিয়ার বিভিন্ন এলাকা থেকে যেভাবে নকল ঘি উদ্ধার হচ্ছে, তাতে করে অনেকেই চিন্তিত। আর এ নিয়ে Aajkal Agami র বিশেষ প্রতিবেদন, বিপুল পরিমাণে ভেজাল ঘি উদ্ধার, পুলিশের জালে ধৃত দুই।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.